চণ্ডীপুরে প্রায় তিরিশ হাজার লিটার চোরাই কেরোসিন তেল বাজেয়াপ্ত করল পূর্ব মেদিনীপুর জেলা এনফোর্সমেন্ট শাখা। সূত্র মারফত জানা গেছে, সতেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটে নাগাদ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা সূত্র মারফত খবর পেয়ে চণ্ডীপুর থানার নন্দপুর বাস স্টপেজের উল্টো দিকে এরাশাল এলাকায় এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায়। খবর পেয়ে অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যান। চণ্ডীপুর থানা সংলগ্ন একশো ষোলো বি জাতীয় সড়কের তেল বোঝায় দুটি ট্যাঙ্কার আহত হয়। আরও জানা গেছে, ওই ব্যক্তি নীল রঙের কেরোসিন তেল চুরি করে বাড়িতে এনে বিশেষ ধরনের রাসায়নিক মিশিয়ে নীল রং ভ্যানিশ করতেন এবং ওই বিবর্ণ কেরোসিন তেল ট্যাঙ্কার বোঝাই করে বাইরে পাচার করতেন। জানা গেছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছিলেন। পূর্ব মেদিনীপুর জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের তরফে ধাওয়া করে অবশেষে ওই চোরা কারবারিকে পাকড়াও করতে সক্ষম হয়েছে। জেলা এনফোর্সমেন্টের পদস্থ আধিকারিক সহ ডিএসপি হেডকোয়ার্টার ও অন্যান্য গুরুত্বপূর্ণ আধিকারিকের উপস্থিতিতে চোরা কারবারির বাড়িটি সিল করা হয় এবং তেল ট্যাঙ্কারের দুজন ড্রাইভার এবং দুজন সহযোগী সমেত মোট চারজনকে আটক করা হয়েছে। সেই সঙ্গে জেলা এনফোর্সমেন্টের তরফে দুটি ট্যাঙ্কার ও বেশ কিছু ড্রাম সহ প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লিটার কেরোসিন তেল বাজেয়াপ্ত করা হয় এবং নীল রঙের তরল পরীক্ষাগারে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে।
ওই মাথায় দাও, নাহলে তো খুলে যাচ্ছে।
না না, ও চাপ চাপ চাপ, না না, চাপ দিত তবে তো আসবে না, চাপ না দিলে হ্যাঁ তবে তো আসবে না।
ছবিতে যেন না কেউ।
কে হলো? আপনি কে ভিডিও করছেন কে?
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.